একজন সাহাবী জিজ্ঞেস করলেন, আর আইতাল হামা, হুজুর ভাবি তার দেওয়ারকে দেখে পর্দা করবে কিনা? মেয়েরা সব জায়গায় পর্দা করছে, কিন্তু ভাবি দেওয়ারকে দেখে পর্দা করতেছে না। এখন হুজুর এ ব্যাপারে আপনার রায়? قال النبي صلى الله عليه وسلم الحمد الموت। রাসূলুল্লাহ বললেন, আল্লাহ পাকের হাবিব বললেন, ভাবির জন্য দেওয়ার তো মৃত্যু সমতুল্য। পর্দার বিধান নাযিল হলো, মেয়েরা পর্দা করা শুরু করলো, নো ডিলে। সুবহানাল্লাহ। একটু মন খুলে বলুন, সব জায়গায় পর্দা আছে, পর্দা নেই কোন জায়গায়? এই বলেছিলাম না একবার? হ্যাঁ, দেওয়ারের কাছে। কার কাছে? দেওয়ার, দেওয়ার। আল্লাহ, আমার কথা বুঝতে পারতেছেন না? মেয়েরা মক্কা মদিনার মেয়েরা পর্দার বিধান নাযিল হওয়ার পরে সব জায়গায় পর্দা করছিল, শুধু পর্দা করছিল না দেওয়ারের কাছে। দেওয়ার বাড়ির লোক, স্বামীর ভাই, হাজব্যান্ডের ছোট ভাই, হাজব্যান্ডের। আর এমনি ভাবিদের সঙ্গে একটু সম্পর্ক থাকে, থাকে না? হ্যাঁ না কিছু বলে না, ভাবিদের একটু সম্পর্ক থাকে না? হ্যাঁ, তা ঘরের লোক যখন পর্দা করে কি করবো, আমি স্বামীর ভাই তো। এই জন্যে মক্কা মদিনার মেয়েরা পর্দা করছিল না তাদের দেওয়ার থেকে। একজন সাহাবী রাসূলুল্লাহর দরবারে এলেন, আল্লাহ পাকের নবীর দরবারে এসে জিজ্ঞেস করলেন, আর আইতাল হামুয়া ইয়া রাসূলুল্লাহ। আবার একটা হাদিস বলছি গো। বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটু দয়া করে কি বলবেন, দেওয়ারের ব্যাপারে আপনার রায় কি? পরবর্তী বক্তা মহতারাম হাফেজ ভাই সাইফুল্লাহ সাহেব, তিনি আসছেন। হাদিসটা আমার শেষ করতে দেবেন তো নাকি? এক মিনিটও নেব না আপনাদের কাছ থেকে, তার আগে হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে আপনাদের চোখ অন্যদিকে দিলে হবে না। এই যে হাদিস শুনতেছেন, ঠিকঠাক এই হাদিসটা শুনে নিতে হবে।
একজন সাহাবী রাসূলের দরবারে এলেন, এসে বললেন, আর আইতাল হামুয়া ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর দেবরের ব্যাপারে আপনার রায়, আপনার মতামত, আপনার সিদ্ধান্ত কি? হুজুর ভাবি তার দেবরকে দেখে পর্দা করবে কিনা?
শুনছেন নাকি? একজন সাহাবী জিজ্ঞেস করলেন,
আর আইতাল হামা, হুজুর ভাবি তার দেওয়ারকে দেখে পর্দা করবে কিনা? মেয়েরা সব জায়গায় পর্দা করছে, কিন্তু ভাবি দেওয়ারকে দেখে পর্দা করতেছে না। এন হুজুর এ ব্যাপারে আপনার রায়? قال النبي صلى الله عليه وسلم الحمد الموت। রাসূলুল্লাহ বললেন, আল্লাহ পাকের হাবিব বললেন, ভাবির জন্য দেওয়ার তো মৃত্যু সমতুল্য।
কি সমতুল্য? জোর করে বলুন, মৃত্যু কি করে? এই হাদিস যখন আমি ফাজেলে পড়ি তখন পড়েছি প্রথমবার মেশকাতে কেতাবুন নেকায়, যখন পড়েছি বুঝিনি, কিচ্ছু বুঝিনি
জি। ওই হাদিস
বুঝেছি পড়ানো কালে, মানে যখন শিক্ষকতার লাইফ তখন ওই হাদিস বুঝেছি রসুল বোঝালেন মৌত যেমন আরাম আয়েশকে ধ্বংস করে দেয়, দুনিয়ার আরাম আয়েশকে ধ্বংস করে দেয়, দেওয়ার তেমন তার ভাবির ঈমান ধ্বংস করে দিতে পারে।
জি।
ভুল হয়ে যাচ্ছে নাকি?
মৌত যেমন মানুষকে কবর নামিয়ে গাড্ডায় নামিয়ে দেয়, দেওয়ার তখন দেওয়ার তেমন তার ভাবিকে যে কোনো মুহূর্তে জাহান্নামের গাড্ডায় ফেলে দিতে পারে।
নবীজি বললেন এই জন্যে ভাবিরা দেওয়ার দেখে কি করবে? আরে জোর করে বলতেছেন না কেন? কি করবে? পর্দা করবে। আর না করবে তো মাঝে মাঝে ওরম ঘটনা পাওয়া যাবে, বিয়ে করেছে বড় ভাই, নে পালিয়েছে। কথা বুঝতেছেন নাকি? এন যদি ঘরের ভাবিকে যদি স্বামীর ভাই দেখে পর্দা করা লাগে, এই যা হচ্ছে দেশব্যাপী, আলাদা করে বলার দরকার আছে? হ্যাঁ, এ ব্যাপারে সব চিন্তার দায়ভার আপনাদের উপর ছেড়ে
আমার বক্তব্যের সমাপ্তি ঘোষণা করলাম।
বসিয়ে রেখে একটুখানি বলে ফেলেছি,
বেয়াদবির জন্য ক্ষমা চাইছি। পয়লা দোসরা তেসরা ফাল্গুন, যদিও মুফতি সাহেব এসে বলবেন,
তো এখন যতটা মানুষ আছেন তখন থাকবেন কিনা তাই দাওয়াতটা দিচ্ছি।
পয়লা দোসরা তেসরা ফাল্গুন জামিয়া রহমানিয়া রিসালে সওয়াব, সবাইকে দাওয়াত দিচ্ছি, মেহেরবানি করে যাবেন। খাদিজা মাদ্রাসা রিসালে সওয়াব
15-16 কার্তিক যেমন হয়
আগামী বছর ইনশাল্লাহ তেমনই হবে।
মজলিস ভাঙবেন না, ধৈর্য ধরে বসুন। আমার বন্ধুবর বড় ভাতৃতুল্য হাফেজ সাহেব ভাই এসেছেন,
তিনি অজনসিহত করে আপনাদেরকে শোনাবেন। অন্তর খুলে দরুদ শরীফ। আল্লাহুম্মা।
কেউ ওঠাউঠি করবেন না, সকলে বসে পড়ুন।
ভাই সবাই দাঁড়িয়ে একটু সালামের নজরানা পেশ করে আসেন। ইয়া নবী সালাম।
সবার আগে কোরআন শরীফে আছে, কোথায় আছে? জোর করে বলেন। হ্যাঁ, পিছনের জীবনের বাড়ি যা সুদের মাল আছে সবগুলো নষ্ট করে দাও। আমার কথা বুঝতে পারিনি, পারতেছেন?
পারতেছেন? পিছনের জীবনের সুদের যত মাল আছে এগুলো আর আপনার বাড়িতে আপনি রাখতে পারবেন?
হ্যাঁ, ও তওবা করে নেস মানে মনে করতেছে যে পিছনের জীবনের যা সুদের মাল আছে আল্লাহ মাফ করতেছে, ওগুলো সব এখন হালাল। এন যদি জনগণকে সহজে জান্নাত দেওয়া যায়, যেই হুজুর সহজে জনগণের জান্নাত দেয়, জনগণের কাছে সেই হুজুর খুব।
আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, এইভাবে যদি তুমি তওবা করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, আসা রাব্বুকুম আয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম।
মহান আল্লাহ জানিয়েছে,
তুমি যদি তওবাটা এই কায়দায় করতে পারো, তাহলে আশা করা যায় তোমার পিছনের জিন্দেগির গুনাহ আল্লাহ মাফ করে দেবেন।
একটু মন খুলে বলুন,
আরো আওয়াজ দিয়ে বলুন।
হ্যাঁ, আমিও বলছি ক্ষমা করে দেবেন আল্লাহ, কিন্তু তার কায়দা আছে। কায়দা আছে না নেই? ওই বলছিলাম ইমাম কুরতুবী 23টা কায়দা লিখেছেন। কয়টা? জোর করে বলেন কয়টা? 23টা কায়দা থেকে খুব ভাইটাল ভাইটাল 15টা কায়দা আমার মোবাইলের একটা ফোল্ডার তৈরি করে সেখানে তাওবায়ে নাসুহা লিখে 15টা কায়দা আলাদা করে লিখে লিছি। কথা বুঝতে পারেননি?
অনেকগুলো তাফসীর ঘেটে
ওই 14-15টার মতো কায়দা তুলে রেখেছি, আরো যদি পাই
পরে সংযোজন করে দেব। চলুন,
পর্দার বিধান নাজেল হয়েছে। আমি একদম শেষ লগ্নে, আর নয়।